হ্যালো, আমি এসে গেছি। দেখতে পাচ্ছ কত বড় বাক্স নিয়ে এসেছি, অ্যামাজন থেকে এসেছি। এত বড় বাক্সে কি আছে আমি জানি না বাবা। মাম্মিও বলল অনেক কিছু অর্ডার করেছি, কি এসছে আমিও জানি না। এবার কে জানে, এখন তো আমার মাম্মি আর শুধু গাছ না, কত কি অর্ডার করে। রনির তা বলি বই নেই, রনি বলেছে আমি বই অর্ডার করিনি। এবার জানি না মাম্মির কি এসছে এত বড় বাক্সে, আমি সব কিছু দেখাতেও পারবো কিনা। আর যাই হোক, আমি এখন খুলি, বুঝেছো? দাঁড়াও, বুঝতে পারছো ছোট ছুরি দিয়ে হচ্ছে না, মানে ছুরি বলতে কাটার, আমি তাই সত্যি করে ছুরি নিয়ে এসেছি বড়। এত বড় বাক্স কাটবো কি করে? দাঁড়াও দেখছি। বাক্সের ওপরে উঠে বসে আছি, ভেতরে কি আছে দেখার জন্য। এত বড় বড় পার্সেল দিলে আমার পক্ষে খোলা সম্ভব বলো তো? আমি ছোট puku, কিন্তু দেখতে পাচ্ছি কত টব, মনে হচ্ছে মাম্মির গাছই আছে। দাঁড়াও এক এক করে বার করি আর তোমাদের দেখাই। ওরে বাবা, তিনখানা গাছ বের করতে পেরেছি। আমাকে তো দেখা যাচ্ছে না, আমি শুধু টুকি টুকি করতে পারছি। দাঁড়াও সব সরিয়ে একটা একটা করে খুলে দেখাচ্ছি। খুলেছি তিনখানা গাছ। এবারে তোমরা দেখে নাও আগে গাছগুলো, তারপর আমি নাম বলবো। অবশ্য আমি সব কিছুর নাম ঠিকঠাক জানি না, ঠিক আছে, তাও বলতে পারবো মনে হচ্ছে। দেখতে পাচ্ছ তিনটে গাছ, তিনটে গাছ মাম্মি অ্যামাজনের লিটল জঙ্গল থেকে অর্ডার করেছে। মাম্মি তো অ্যামাজন লিটল জঙ্গল ছাড়া হ্যাঁ করে করে বাদ দাও। তাহলে এবার আমরা দেখাই তোমাকে একটা একটা করে গাছের নাম, না হলে আমার মতো তোমরাও তিনটে, অবশ্য তোমরা আমার থেকে বেশি যা জানতে পারো, আমি অত জানি না, মানে জানতে পারো। জানো বলছি এক এক করে কি আছে। তা যা বলছিলাম আমায় দেখে তোমাদের দরকার নেই, তোমরা গাছটা দেখো। এই গাছটার নাম হচ্ছে syngonium, syngonium black. দেখতে পাচ্ছ গাছটার পাতাটা ব্ল্যাক ব্ল্যাক কালারের, পেছনটা পার্পেল। তোমরা হয়তো ক্যামেরায় হয়তো বুঝতে পারবে না। তো যাই হোক, এটা syngonium black, পার্পেল না, সরি, syngonium black. এটা ইনডোর প্ল্যান্ট, তোমরা ঘরে রাখতে পারো। দাঁড়াও আরেকটা দেখাই। এটা দেখতে পাচ্ছ, এই পাতাগুলোর মধ্যে দেখো পিঙ্ক পিঙ্ক ছোপ আছে। আরে এটাও একটা syngonium, এর আবার কি নাম জানো? স্ট্রবেরি মিল্ক। দেখতে পাচ্ছ স্ট্রবেরি, অবশ্য স্ট্রবেরি তো নেই, তো যাই হোক স্ট্রবেরির মতো কালার বোধহয় বলে, কিন্তু পিঙ্ক পিঙ্ক। তো যাই হোক, মিল্ক সাদা সাদা পাতার মধ্যে পিঙ্ক পিঙ্ক ছোপ আছে, তাই এই গাছটার নাম syngonium strawberry milk. এটা অনেক বড় গাছ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই গাছটা হচ্ছে আরে money plant হয় না, সেই মানি প্ল্যান্টের marble queen. গাছটা অনেক বড়, দেখতেও ভালো। তা যাই হোক, তোমরা তো দেখতেই পেলে। এবার বলছি আরো কিছু কথা। যা বলছিলাম, গাছগুলো তো লিটল জঙ্গল থেকে এসছে। লিটল জঙ্গলে গাছ ভালোই আসে, ওরা প্যাকেজিংও ভালো দেয়, সঙ্গে একটা করে আর একটা করে টব দেয়, বুঝতে পেরেছো তোমরা? যাতে ঘরের মধ্যে সুন্দর করে গাছটা সাজিয়ে রাখতে পারো, তাই জন্য ওরা এক্সট্রা একটা করে পট দিয়ে দেয়। তার সঙ্গে আরও অনেক কিছু দেয়, এক সার দেয়, মানে সার বলতে বুঝতেই পারছো গাছে দেওয়ার জন্য। তা তো সেই দিয়ে মাটিতে বসিয়ে তোমরা গাছটা বসিয়ে দিতে পারো। গাছগুলো ঘরে রাখার সবই বলে দিয়েছি, আর কিছু বলতে পারছি না। আমি এবার চাই তোমরা গাছটা কিনলে অ্যামাজনে গিয়ে কিনতে পারো। টাটা।